Hello everyone, my name is Sufian Sufi and welcome you all to my class. আজ আমি আলোচনা করতে যাচ্ছি নিজের সম্পর্কে। আমরা যারা ইংলিশ শিখতে চাই, বলতে চাই, ইংলিশ জানি বাট বলতে পারি না, অন্তত আজ থেকে নিজের সম্পর্কে বলা শুরু করি, নিজের সম্পর্কে কিছু সেন্টেন্স বলি, বলার চেষ্টা করি, তবেই একসময় আমরা ইংলিশে ফ্লুয়েন্ট হয়ে যাব, আমরা অনর্গল ইংলিশে কথা বলতে পারবো। চলো আজ শুরু করি। আমি মোটামুটি, I am so so. আমি ঠিক আছি, I am okay. আমি ব্যস্ত, I am busy. আমি সামাজিক বা আমি মিশুক, I am sociable. আমি ভাগ্যবান, I am lucky. আমি গর্বিত, I am proud. আমি উপযুক্ত, I am fit. আমি তৃষ্ণার্ত, I am thirsty. আমি আশাবাদী, I am optimistic. আমি উত্তেজিত, I am excited. আমি লজ্জিত, I am shy. আমি দুঃখিত, I am sorry. আমি মোটামুটি, I am so so. আমি ঠিক আছি, I am okay. আমি ব্যস্ত, I am busy. আমি সামাজিক বা আমি মিশুক, I am sociable. আমি ভাগ্যবান, I am lucky. আমি গর্বিত, I am proud. আমি উপযুক্ত, I am fit. আমি তৃষ্ণার্ত, I am thirsty. আমি আশাবাদী, I am optimistic. আমি উত্তেজিত, I am excited. আমি লজ্জিত, I am shy. আমি দুঃখিত, I am sorry. Repeat again. আমি মোটামুটি, I am so so. আমি ঠিক আছি, I am okay. আমি ব্যস্ত, I am busy. আমি সামাজিক বা আমি মিশুক, I am sociable. আমি ভাগ্যবান, I am lucky. আমি গর্বিত, I am proud. আমি উপযুক্ত, I am fit. আমি তৃষ্ণার্ত, I am thirsty. আমি আশাবাদী, I am optimistic. আমি উত্তেজিত, I am excited. আমি লজ্জিত, I am shy. আমি দুঃখিত, I am sorry.
This is the end of today. See you again in the next class. Bye bye.